কোর্টে গেছি, আমি ওই আর্মির কাছে গেছি, কোনো জায়গায় আমারে কেউ সঠিক করে দেয়।
মূল্যহীন, মূল্যহীন।
হুম।
আপনি প্রতারণার শিকার হয়েছেন। আপনি ২০০০ সালে ৩০,০০০ টাকা দিয়েছেন একজনকে জমি নেওয়ার আশায়, সেই জমি সে দিচ্ছে না। আপনি আমাকে যে গল্পটা এত সময় বললেন, তাই না?
হুম।
এটা আপনি 100% শিওর, আপনি কান্নাও করছেন।
শিওর, সত্যি কথা এটা কথা মিথ্যে না।
সত্য কথা। এখন কথা হচ্ছেন কি, এখন আপনার পরিস্থিতি তো তেমন একটা ভালো না, তাই না? আপনার ছেলে একটা আছে, সে একটু মানে বোকাশোকা টাইপের, আপনার দেখভাল ভালোভাবে করতে পারে না, নাকি?
না না, ও মানুষের সাথে ভালোভাবে চলাফেরা করতে পারে না।
ও, এখন আপনি পুরো বাংলাদেশের মানুষকে কি কি জানান দিতে চান সেটা বলুন।
এখন পুরো বাংলাদেশের মানুষেরই আমি জানাই, যদি আমার দেহটা বাংলাদেশের মানুষ আমার ঠান্ডা করে দিক, আমার চিন্তা ভাবনা দূর করে দিক। আমি বহুত চিন্তা আছি মানা, বহুত চিন্তা।
ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম।